আমি কোনো অসঙ্গতি পাইনি এবং আমরা যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে এটা আমরা প্রতিনিয়তই মনিটর করছি এবং আমি আশা করি এটা ইমপ্রুভ হয়েছে এবং আরও যাতে কীভাবে এটাকে ফ্যাসিলিটিসগুলো বাড়ানো যায় এবং তাদেরকে তাদের প্রাপ্যতা অনুসারে সুবিধাগুলো নিশ্চিত করা যায়, এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা বন্দীদের সাথেও কথা বললাম, স্টাফদের সাথেও কথা বলা হয়েছে। আমরা এখানে বিভিন্ন যে ফ্যাসিলিটিসগুলো আছে, শর্টেজ আছে। আপনারা জানেন যে এখানে বন্দির তুলনায় আমাদের যে অফিসিয়াল ধারণ ক্ষমতা আছে তার তুলনায় বন্দির সংখ্যা বেশি। তো এটাতে আমরা ধারণ ক্ষমতা কীভাবে বাড়াতে পারি এটা নিয়ে কাজ করছি আমরা। এবং বন্দীদের যে আমরা কিছু প্রভিশনস বাড়ানোর চিন্তা ভাবনা করছি, তাদেরকে মাদক মুক্ত রাখার জন্য কি করা যেতে পারে এগুলো নিয়ে আমরা আলোচনা হচ্ছে। আপাতত আমি মনে করি যে কক্সবাজার জেলায় যে প্রভিশনসগুলো আছে এটা নিয়ে নিরাপত্তার কোনো হুমকি এই মুহূর্তে দেখছি না, বাট ডেফিনেটলি আমাদের সচেতনতা বাড়াতে হবে যাতে ভবিষ্যতে কোনো রকম হুমকি সৃষ্টি না হয়, এটা নিয়ে আমরা কাজ করছি। এটা ডেফিনেটলি আমরা চিন্তা করছি আসলে, যেখানে আপনারা জানেন যে জায়গার একটা স্বল্পতা আছে, প্লাস হচ্ছে যে জায়গায় অবস্থিত এখানেও যে বাইরে যে খুব বেশি এক্সপানশনের সুযোগ আছে তা না। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা এক্সিস্টিং যে ফ্যাসিলিটির জায়গাগুলো আছে ওখানে মাল্টি স্টোরি বিল্ডিং করে এটা ফ্যাসিলিটিসটাকে এভাবে বাড়ানো যেতে পারে, এটা কাজ করছি। এর পাশাপাশি আমরা যদি সম্ভব হয় সরকারকে আমরা অবশ্যই জানাবো, বিকজ যাতে অধিক ধারণা ক্ষমতা সম্পন্ন যদি কোনো স্পেস আমাদেরকে দিতে পারে তাহলে ওইটা ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে আমরা অবশ্যই এটা গ্রহণ করি। তাই ওরকম সুনির্দিষ্ট কোনো কিছু পাইনি, তাদের সাথে আমার কথা হয়েছে, অনেকের সাথেই কথা হয়েছে, আমাকে নিশ্চিত করেছেন যে তাদের প্রাপ্যতা অনুসারে যে বিষয়গুলো তারা পেয়ে থাকেন সাধারণত, আর ওটা নিশ্চিত করা হয়েছে। এর পাশাপাশি কিছু বন্দী তাদের লিগ্যাল এইড সম্পর্কিত, আইন সহায়তা সম্পর্কিত সমস্যা আছে, যেটা বলেছে এটা আমরা আমাদের সিস্টেমের মধ্যেই আছে, ওইটা আমরা আমাদের জেল সুপার এবং তার তত্ত্বাবধানে এটা আমরা তাদেরকে সহায়তা প্রদান করি। আমি আপনাদের একটু বলতে পারি যে আমরা জেল ডিপার্টমেন্টটাকে স্বচ্ছ এবং সেবাধর্মী করার জন্য আমরা নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছি। যে পুরনো অভিযোগগুলো আছে ওগুলো থেকে বের হওয়ার চেষ্টা করছি এবং এটা নিশ্চিত করতে পারি যে কেউ যদি এরকম অনিয়ম অথবা নিয়ম বহির্ভূত কার্যক্রমের সাথে জড়িত হয়, তাদের ব্যাপারে আমরা অত্যন্ত কঠোর এবং যে এই মেসেজটা আজকে আমাদের কারারক্ষীদেরকেও আমি পৌঁছানোর চেষ্টা করেছি এবং কেউ যদি এরকম পাওয়া যায় তাকে আমরা কোনো ছাড় দিচ্ছি না। তো এক্ষেত্রে সিচুয়েশন ইমপ্রুভ করেছে এবং ডেফিনেটলি আরও ইমপ্রুভ করা প্রয়োজন। আবার রিপিট করছি, যেটা হচ্ছে যে নিয়মতান্ত্রিকতার মধ্যে থাকতে হবে এবং আমরা যাতে পুরো ডিপার্টমেন্ট একটা ইমেজটা আমরা বৃদ্ধি করতে পারি মানুষকে সেবা দিয়ে, ওই কাজটা যাতে তারা মনোযোগী হয়, এই বিষয়গুলোই আমি তাদেরকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছি।